সুপ্রিয় দর্শক বন্ধুরা ডাব্লু বি ল্যান্ড ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মৌজা ম্যাপের এই ডায়গোনাল স্কেল সম্বন্ধে আমাদের সবারই একটা ধারণা থাকে যে এই ডায়গোনাল স্কেলটা এক ইঞ্চি সমান তিনশো তিরিশ ফুট থাকে ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলে ঠিক আছে তো আমাদের মধ্যে যেটা কাজ করে ভ্রান্ত ধারণা সেটা হচ্ছে এই ডায়গোনাল স্কেলটা এক ইঞ্চি সমান তিনশো তিরিশ ফুট থাকার কথা ঠিক আছে কিন্তু এটা বেশিরভাগ মৌজা ম্যাপেই তিনশো তিরিশ ফিট পাওয়া যায় না তিনশো তিরিশ ফুটের থেকে কম থাকে আবার বেশিও থাকে ঠিক আছে তো এই বিষয় নিয়ে বেশি তর্ক করে লাভ নেই বিষয়টা হচ্ছে মৌজা ম্যাপ যখন এই ডায়াগোনাল স্কেলটা বানায় তখন ঠিকঠাকভাবে স্কেলটা মেনটেন করা হয়নি যার কারণে আমরা কখনো সেই ম্যাপকে ভুল বলবো না ঠিক আছে স্কেল আমার আমার যাই থাকুক না কেন আমাকে দেখতে হবে ফিল্ডের সাথে ম্যাপটি ম্যাচ করছে ঠিক আছে যদি আপনার ফিল্ডের সাথে মৌজা ম্যাপটি ম্যাচ করে তাহলে তো অবশ্যই সেটি আমার গ্রহণযোগ্য হবে ঠিক আছে আর আপনাদেরকে এইটুকু আমি বলে রাখি যে এগুলো সব মাদার কপি তাই এগুলোর প্রতি আমার ভরসা আছে ঠিক আছে এছাড়াও আমি অনেক ম্যাপ নিয়ে কাজ করেছি খুব কম রেয়ার তিনশো তিরিশ ফিট পাওয়া যায় ঠিক আছে চলুন এই বিষয়ে অনেক লোকের সাথে অনেক তর্কাতর্কি হয় অনেক ইউটিউবাররা অনেক কিছু বলে যে এই ডাইগোনাল স্কেলটাকে কেউ কেউ আবার অ্যালাইনমেন্ট করে দেয় তিনশো তিরিশ ফিট দিয়ে ঠিক আছে যেটা টোটালি একটা রং প্রসেস ঠিক আছে ওইভাবে করা যায় না ভাই অন্যান্য কিছু করা যায় কিন্তু এই মৌজা ম্যাপ ওইভাবে স্কেলিং দিয়ে দিয়ে দেওয়া যায় না ওটা একটা ভুল প্রসেস তো দেখি আমরা আজ বেশ কিছু মৌজা এখানে ইনসার্ট করে রেখেছি যেগুলো ডাইগোনাল স্কেল এক ইঞ্চি সমান তিনশো তিরিশ ফিট বিষয়টি নিয়ে একটু নজর রাখা যাক তো আমরা এখন যে মৌজাটি নিয়ে কাজ করব সেটি হচ্ছে আলগোড়া এটি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ম্যাপ একটা ঠিক আছে তো দেখুন এখানে আমি ডায়াগোনাল স্কেলের মেজারমেন্টটা এখানে নিয়েছি তো এখানে এসেছে তিনশো একুশ ফিট ন ইঞ্চি এটি দেখুন ষোলো ইঞ্চি সমান এক মাইলের স্কেল ঠিক আছে এটি তিনশো তিরিশ ফিট থাকার কথা কিন্তু নেই ম্যাপে নেই ম্যাপ যখন তৈরি হয়েছিল তখনই এটি কম ড্র করা হয়েছিল ঠিক আছে ড্র হয়েছে কোনো কারণে তা বলে আমরা কখনো ম্যাপকে ভুল বলবো না ঠিক আছে এরপর দেখে নেওয়া যাক অন্য একটি মৌজা যেটি মৌজা হচ্ছে ভাটবান সিট নম্বর দুই জেল নম্বর এক এটা হচ্ছে পুরুলিয়া জেলা ঠিক আছে তো এখান থেকেও আমরা ডায়গোনাল স্কেলের মেজারমেন্ট একবার দেখে নিই কি আসছে দেখুন এখানে লাইনের মিডল বরাবর নেব দুদিকেই হ্যাঁ দেখুন বন্ধুরা এটি মোটামুটি আমার তিনশো ফিট পাঁচ ইঞ্চি এসেছে ঠিক আছে আসুক তাতে কোনো ক্ষতি নেই এটা খুব কম রেয়ার পাওয়া যায় ঠিক আছে আবার দেখে নিব আরেকটি মৌজা এটি হচ্ছে আমার চব্বিশ পরগনা জেলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মরিশা মৌজা মরিসা নম্বর পাঁচ সিট নম্বর দুই এখানেও আমরা দেখে নেব এই মৌজা ম্যাপটি ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলে প্রস্তুত ঠিক আছে এখানে ডাইগোনাল স্কেল মেজারমেন্ট করে দেখেছি এর ডাইগোনাল স্কেল আছে তিনশো আঠাশ আমরা এখানে এসেছি যেটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ব্যারাকপুর থানার অন্তর্গত পলতা ওয়াটার ওয়ার্কস নম্বর এক সিট নম্বর এক ঠিক আছে এখানেও আমরা ডাইগোনাল স্কেল কে মেজারমেন্ট করার চেষ্টা করেছি তাতে পেয়েছি তিনশো সাতাশ ফিট চার ইঞ্চি ঠিক আছে এটি হচ্ছে জেলা বীরভূম মুরারায় মৌজা হচ্ছে কাঠিয়া জেল নম্বর সাতচল্লিশ সিট নম্বর এক এখান থেকে দেখুন এখানে তো আবার ডাইগোনাল স্কেলটা ঠিকভাবে আসে নি তাহলে আপনারা কি বলবেন এই ম্যাপটা ভুল বন্ধুরা ওইভাবে বলবেন না ঠিক আছে ম্যাপ কখনো ভুল হয় না ম্যাপ ঠিকই আছে স্কেল ছোট বড় একটু আমি আপনার আগে ভরসা দিচ্ছি ফিল্ডের সাথে ম্যাচ করবেন ঠিক আছে যেহেতু আমরা মাদার কপি নিয়ে কাজ করছি তো এখানেও মোটামুটি আমরা চেষ্টা করেছি ডাইগোনাল স্কেলটা নেওয়ার দেখুন এখানে কিছু পয়েন্ট দেখা যাচ্ছে সাদা এখান থেকে এখানে মিডিল বরাবর নিয়েছি তিনশো বাইশ ফুট সাত ইঞ্চি ঠিক আছে এটি কথা বীরভূম ডিস্ট্রিক্টের কাঠিয়া মৌজা ঠিক আছে এরপর আসি দিনাজপুর ঠিক আছে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর প্রথমে আলাদা ছিল এটা পশ্চিম দিনাজপুর লেখা ছিল কিন্তু এখন বর্তমানে দক্ষিণ দিনাজপুর থানা তপন মৌচা মৌজা মহাদেব বাটি জেল নম্বর একশো সাত এখানে ডাইগোনাল স্কেল দেখুন তিনশো আঠাশ ফুট ইঞ্চি মতো আসছে ঠিক আছে আসছে না অসুবিধা নেই এখানে দেখুন এটিও সেম দক্ষিণ দিনাজপুরের বংশিয়ারী থানার অন্তর্গত গান্ধনায় মৌজা ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেল দেখুন এখানে ডাইগোনাল স্কেল কত ড্র করা আছে তিনশো ষোলো ফুট এগারো তা বলে কি আমরা এই অ্যাকসেপ্ট না আমাদের এটা বলতে পারি কখনো বলতে পারি না এরপর দেখুন এখানে রায়গঞ্জ থানার অন্তর্গত জেলা দক্ষিণ দিনাজপুর মৌজা অভর ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলের সব ম্যাপ গুলো দেখলাম দেখুন ডায়াগোনাল স্কেল তিনশো উনিশ ফিট থাকার কথা তিনশো তিরিশ ফুট নেই তাহলে কি আমার এই ভুল না বন্ধুরা ভুল নয় মৌজা ম্যাপ ড্র করার সময় ডায়াগোনাল স্কেল কোনো কারণে ছোট বড় হয়েছে ঠিক আছে এ নিয়ে বেশি তর্ক করে লাভ নেই কাজ করুন কাজ করতে করতে অভিজ্ঞতা হবে তখন আপনার এই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা কোনো বিষয় নয় এরকম ছোট বড় থাকে সবসময় তিরিশ ফুট পাবেন না ডাইগোনালজকে ঠিক আছে ফিল্ডে কাজ করুন ফিল্ডে কাজ করতে করতে নলেজ হবে এই বিষয় নিয়ে অনেকেই অনেক তর্ক করেন তাই বিষয়টি আমি চাইলাম যে একটু ভিডিও আকারে দেওয়া যাক অনেকের উপকৃত হবেন ঠিক আছে ধন্যবাদ